তো দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি Vnr Seeds Pvt Ltd থেকে।
হুম।
তো আপনার পরিচয়টা দিন।
আমার বাড়ি হচ্ছে, আমার নাম হচ্ছে ধনেশ্বর বর্মন, গ্রাম ভানুকুড়ি, ডিস্ট্রিক্ট কুচবিহার।
হ্যাঁ। হুম। হুম। তো এটা আপনি কি লঙ্কা লাগিয়েছেন?
এটা উন্নতি
আচ্ছা।
এনার কোম্পানি।
ও, তো এটা করে আপনি কিরকম বুঝতে পারছেন?
না, ফল তো যা দেখি ভালোই আছে,
আচ্ছা। তো এখানে তো ধরুন আরো অনেক লঙ্কা চাষ হয়, তো বাকি লঙ্কাগুলার থেকে এটা কি পার্থক্য বুঝতে পারছেন?
ফল সব খারাপ না। এটা একটু আগে আগে নামে, তো ফল টল তো দেখি ভালোই আছে গাছে।
আচ্ছা, তাও কতদিন আগে আসে?
তাও মোটামুটি ধরেন 15 দিন।
আচ্ছা, 15 দিন আগে আসে। আচ্ছা, তো এটা আপনি তো বলছেন বাকি আরো যে চাষি আছে, আপনাদের এখানে এত চাষি আছে, তো তাদেরকে আপনি কি বার্তা দেবেন? এটা যদি করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, হবে, অবশ্যই হবে, ফল সুবিধা হবে।
আচ্ছা, আর এখন এখন মার্কেটে রেট কিরকম আছে এটার?
রেট তো আমি বেচছি 40 টাকা করে বেচছি, এখন বাজার কম তো, এখন 40 টাকা কেজি বেচছি।
আচ্ছা, আর এটা এই যে মার্কেটে নিয়ে যান, এটার ডিমান্ড কিরকম থাকে?
ডিমান্ড ভালোই আছে।
আচ্ছা, ডিমান্ড এই যে ধরুন চাষিরা, মানে ধরুন আপনি তো বিক্রি করেন, তো এটার লঙ্কাটার কি দেখে তারা চয়েস করে, কি মানে কোন জিনিসটা দেখে?
এটা কালারটা দেখে ভালো আছে, লম্বাটা আছে।
আচ্ছা। হুম। তো এটা আগামী দিনে আপনি চাষ করবেন?
না তো অবশ্যই করবো।
আচ্ছা, তো এটা আপনি করে মানে হ্যাপি তো যে?
হ্যাঁ হ্যাঁ, ফল দেখে তো আমার ভালোই লাগে।
আচ্ছা। তো আচ্ছা, তো ধন্যবাদ দাদা আপনাকে, আপনার মানে আপনার মূল্যবান বক্তব্য আমাদেরকে দেওয়ার।